হাজার তারের বীণা তুমি, তুমি সুরের ঝংকার, তুমি আমার আশার শ্রাবণ, তুমি বসন্ত বাহার। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে আসছি বরাবরের মতো আলমগীর ভাইয়ের কবুতরের খামারে। দুর্দান্ত সব কালেকশন নিয়ে সাজানো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ পছন্দ হবে। কথা বাড়াচ্ছি না, আমরা আলমগীর ভাইয়ের সাথে সরাসরি কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলমগীর ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো আলমগীর ভাই, ইনশাআল্লাহ ভাইজান, কি অবস্থা ভাই আজকের কালেকশনের?
হ্যাঁ ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন না?
জি ভাই,
আচ্ছা, ভালো থাকেন। প্রিয় দর্শক বন্ধুরা, আলমগীর ভাইয়ের খামারে প্রচুর পরিমাণে কবুতরের গন্ধ আর হাসি, ভালোবাসা আর মজার কিন্তু একটা বিশাল ছন্দ। আলমগীর ভাই, কোনো মনে রাখবেন না দ্বন্দ্ব, মন খুলে বলবেন আজকে দর্শকদের জন্য কি চমক, কিরকম দাম?
জি ভাই, ঠিক আছে ইনশাল্লাহ। দর্শকরা ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবো যে কি আছে না আছে, ঠিক আছে। আর ভিডিওটা ইনশাল্লাহ আমি যতটুকু চেষ্টা করছি দাম কম দেওয়ার চেষ্টা করছি, ইনশাল্লাহ সবাই নিতে পারবে। আর আমি সবসময় একটু লো বাজেটের কবুতরগুলো রাখি আমি, যাতে সবাই নিতে পারে।
আচ্ছা,
যারা মধ্য আছে, ঠিক আছে, মানে বেশি হাই বাজেট নেয় না, 1000, 1500, 2000, 2500 এই বাজেটের মধ্যে কবুতর অংশ সমাজ থাকে, হ্যাঁ নিতে পারে ইনশাল্লাহ, ঠিক আছে।
আমিও নিতে পারবো ইনশাআল্লাহ।
তো আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগুড়া সরকার মার্কেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যারা নামাজ কালাম পড়েন আলহামদুলিল্লাহ ভালো, যারা পড়েন তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনার কাছে অনুরোধ রইল, ভালো ভালো কবুতর আছে, কম দামে কবুতর আছে, ইনশাল্লাহ সবাই নিতে পারবেন। আর যারা মুন্ডিয়ান টুডিয়ান চান তারা পারবেন না, কারণ এরা তো সবাই হাই লেভেলের বাজেট। আর যারা একটু নিচু, যারা কম বাজেটের বাজেট কবুতর নিতে চান তারা আমার কাছে নিতে পারবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ যেটা দেখবেন ওটাই পাবেন, ঠিক আছে ভাই। আর যেই যেটা পছন্দ হবে আপনার, ওই যে ওটা স্ক্রিন শট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন ইনশাল্লাহ ভাই। কবুতরের টাকা পাঠাবেন, বায়না করবেন, কবুতর আপনার, ঠিক আছে ভাই।
অবশ্যই।
বায়না করবেন না ভাই, কবুতর আপনার না। তো এর মধ্যে যদি কেউ ফোন দিয়ে ভাই আমার কবুতর লাগবে, আমি টাকা পাঠিয়ে দিলাম, কবুতর ওনার ভাই, ঠিক আছে ভাই। ইনশাল্লাহ মুখে হয় না ভাই, ঠিক আছে, অনেকেই কয় ভাই, কিন্তু কাজে কামে মিল হয় না।
আচ্ছা,
তো আপনার কাছে অনুরোধ রইল, কেউ অযথা ফোন দিবেন না। কবুতর দেখতেছেন আমি কি দেখাইতেছি, অনেকে ফোন দেওয়া বলে কি ভাই কবুতর আছে, আসলে আমি তো কবুতর, তো আমি কবুতর নিয়ে বই দিছি, হ্যাঁ আপনারা নিবেন, আমি তো মুরগি নিয়ে বই নেই ভাই।
তাই তো, অবশ্যই
আপনারা সবই দেখতেছেন, দেখার পরও ভাই কি কি কবুতর আছে নাম কোন, কয়টার নাম কম কমছে ভাই।
দরকার নাই, যেটা ভালো লাগে অবশ্যই আপনার স্ক্রিনশট পাঠাবেন অথবা ফোন করে বলবেন।
আর এত সুন্দর করে আমরা ভিডিওটা করে দিই, এত সময় নিয়ে আর কত ভালো মন্দ কথা বইলা, তারপরও কিছু ভাই আছে যে ভিডিও দেখার পরে সে ভাইবা চিন্তায় তারপরে তাই আমার কাছে টাকা বাড়াইব, ঠিক আছে? ওই ভাইবা চিন্তা করতে করতে কবুতর বেচা হয়ে যায় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই সময়টা নষ্ট করবেন না, ডাইরেক্ট ফোন দিবেন মোবাইলে বা ইমো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে ইনশাল্লাহ। তো আজকে এই কথা হলো, অনেক কথা কইলাম, যদি কথা কাছে ভুলবেন তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। প্রিয় দর্শক অবশ্যই অবশ্যই কবুতরগুলো নেবেন। আর কবুতর নেন বা না নেন ওইটা বড় ব্যাপার না, কারণ কবুতর কেনা বেচার উপরে আসলে সম্পর্ক না, কবুতর একটা ভালোবাসার জিনিস। অবশ্যই অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আপনার জানা অভিজ্ঞতা তথ্যগুলো শেয়ার করে দিবেন। আর আপনার পছন্দের কবুতর যদি এই ভিডিওতে না পান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনি কি কবুতর দেখতে চাচ্ছেন। অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে আলমগীর ভাই নতুন কালেকশন নিয়ে আসবে পরবর্তী ভিডিওতে। চলুন আমরা কবুতরগুলো দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা শুরুতে কিন্তু শুরু করলাম একজোড়া সোয়াচন্দন কবুতর দিয়ে। প্রিয় দর্শক বন্ধুরা, সোয়াচন্দন কবুতর বাংলাদেশে প্রচুর পরিমাণে জনপ্রিয়, কারণ সোয়াচন্দন কবুতরগুলো একই সঙ্গে উড়াইতে পারবেন, একই সঙ্গে সুন্দরও অনেক দেখার মতো কবুতর। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনের ডানে যেটা আছে ওইটা মাদি আর বামেরটা নর কবুতর নাকি আলমগীর ভাই?
জি ভাই, জি ভাই।
এই জোড়াটা ডিম বাচ্চা রানিং আছে তো?
ভাই দুটা ডিম আছে, দুটা ডিম দিয়ে দিলাম। হ্যাঁ দুটা ডিম, হ্যাঁ দুটা ডিম, হ্যাঁ
মানে ওরা ডিম পারছে, আপনি আলাদা করে রাখছেন। ইনশাল্লাহ ডিমগুলো সহ আপনারা ডেলিভারি পাবেন।
ইনশাল্লাহ।
দুইটা কবুতরের চোখ দেখেন, ঝুঁটিগুলো দেখেন, কালার, বডির মার্কিং সব কিছু মিলায়া আমাকে যদি বলতে বলেন একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটির এক জোড়া সোয়া চন্দন। ভাই কত টাকা দাম চাইতেছেন ভাই?
ভাই
ডিমের হিসাব বাদ, দাম কত?
একদম 1500 টাকা।
1500 টাকা একবারে করে দিচ্ছেন।
জি ভাই একদম।
থুক্কু মুক্কু করে আবার শুরু করেন নতুন করে।
না তো কোনো বাদ।
প্রথম পেয়ার ভাই একটু কমায় দেন, অনেকদিন পরে আসছেন ভিডিওতে আমাদের চ্যানেলে।
আচ্ছা যদি এই পেয়ার নেয় একদম 1300 টাকা।
1300, 200 কম দিচ্ছেন আলহামদুলিল্লাহ।
জি ভাই, জি জি
প্রিয় দর্শক খুশিতে ভাই যা কম দিচ্ছে আলহামদুলিল্লাহ। আমার মনে হয় যে 1300 টাকায় এই পেয়ারটা আপনারা অনায়াসে সংগ্রহ করে নিতে পারেন, কারণ হাট বাজারেও এত কোয়ালিটি ফুল কবুতর আপনারা সচরাচর মিলাইতে পারবেন না,
ভাই, যেরকমের কালার, যেরকমের আপনার গলার কালারটা মাশাআল্লাহ, একবারে বডি ফিটনেস একুরেট, আবার ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ।
একদম আলমগীর ভাইয়ের মতো।
আমার মতো হইলো
প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আজকের সেকেন্ড পেয়ার। এটাও কিন্তু সোয়া চন্দন কবুতর, নতুন করে বলার কিছুই নাই, জাস্ট এতটুকু মনে রাখেন ভাইয়ের কাছে দুই জোড়া সোয়া চন্দন আছে। একটা হচ্ছে একদম লাইট কালার, এটা হচ্ছে সেই লাইট কালারের জোড়াটা, আগের জোড়াটার কালারের থেকে একটু লাইট, তাই না আলমগীর ভাই?
সেম টু সেম হয়, সেম টু সেম,
এই জোড়াটা কিন্তু আপনার এটাও কিন্তু চুইঠাল,
চুইঠাল ঝুটিয়ালা সেম টু সেম কালার আছে।
দেখেন, ওই নামো, এই যে দেখেন নর্মাদি দুইটা একদম সেম, ডিম পারছে, দুইটা ডিম আছে। আস্তে কবুতরটা একটু বেশি চঞ্চল, আস্তে করে দেখাই।
এটা ভয় পায় বেশি, এটা ভয় পায় বেশি।
এই যে দেখেন আলমগীর ভাই, এই জোড়াটা ভাই কত?
জি ভাই, ভাই এই জোড়াটা সেম দাম থাকবে জান 1300 টাকা।
1300। প্রিয় দর্শক এই জোড়াটাও কিন্তু ওই আগের জোড়াটা সুবাদে 1300 টাকা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন।
দুই পেয়ে নিলে 2400 টাকা জান, মাত্র 2400।
দুই জোড়া নিলে আরও 100, আরও 200 কম মাশাল্লাহ।
হ্যাঁ
অবশ্যই আপনারা নিয়ে নেবেন, কারণ দুই জোড়া নেওয়াটাই বেটার আমি মনে করি। কারণ এক জোড়া কবুতর নিতে আপনার যে খরচ হবে ডেলিভারি খরচ, দুই জোড়া কিন্তু আপনারা সেম একই খরচে দুই জোড়া ডেলিভারি দিতে পারবেন নাকি ভাই?
জি ভাই,
ইনশাল্লাহ। দেখেন এই জোড়াটা, প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া কবুতর। আর কবুতরের জোড়াটার যে বিশেষ বৈশিষ্ট্য, ঠোঁটের গিয়ার এবং চোখের পট্টির যে গিয়ারটা, লাল পট্টি তিন গিয়ার যেটা দেখেন, তিন পট্টি লাল গিয়ার যেটা, এটাই আমরা আপনাদেরকে শুরুতে দেখাইতেছি যাতে করে প্রপার কোয়ালিটিটা আপনারা কেনার আগেই ভালোভাবে বুঝতে পারেন। আলমগীর ভাই, কবুতরটা ছাইরা দেন, আমরা দর্শকদেরকে দেখাই দিই।
জি ভাই।
প্রিয় দর্শক, কবুতরগুলো আপনারা দেখেন। আলমগীর ভাই, প্রথমে এটা আপনারা ইনশিওর করবেন যে এটা কি জাতের কবুতর ভাই?
জি ভাই, স্ট্রবেরি হুমা ভাই, হুমা।
স্ট্রবেরি হোমা।
জি ভাই,
প্রিয় দর্শক, এটা মূলত হচ্ছে হোমা জাতের একটা কবুতর এবং স্ট্রবেরি হোমা, যে কবুতরটা খুব সচরাচর আপনারা পাবেন না, অনেক রেয়ার। স্পেশালি আমাদের বাংলাদেশে এই কবুতরগুলো খুব একটা দেখা যায় না। প্রিয় দর্শক, কবুতর দেখেন, সাইজ আর কোয়ালিটি, গেট আপ, marking সব কিছু মিলায় I hope কবুতরের জোড়াটি আপনাদের পছন্দ হবে। দেখেন একদম দৃষ্টিনন্দন একটা পেয়ার। আলমগীর ভাই, এই জোড়াটাও কি রানিং আছে?
জি ভাই। ভাই এটা ফার্স্টে ডিম দিছে, ঠিক আছে, প্রথমবার ডিম দিছে।
আচ্ছা,
আর যারা নিবেন ইনশাল্লাহ অনেকদিন ডিম বাচ্চা করাতে পারবেন।
এই যে ডিম সহ
হ্যাঁ, ডিম সহ দিয়ে দিব, সমস্যা নাই। ডিমগুলো আমরা আলাদা রাখছি, সামনেরটা মাদি পিসেরটা নর, ঠিক আছে। যদি কোনো বানিতে চায় চাওয়া দাম 3500 টাকা, একদম মাত্র 3200 টাকা,
কচি করে একদম বলে দেন ভাই, একটু ব্যবহার চাকা খেয়ে গেলেন মনে হয়।
একদম 3200 ভাই।
3200 3200 বাদ দিয়ে বরাবর 3000 করে দেন ইনশাল্লাহ। দর্শকরা নিয়ে পালুক, খুশি থাকুক, দোয়া করবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম একদম 3000 টাকা, ঠিক আছে। যেরকম কোয়ালিটি, সাইজ, বডি ফিটনেস, অনেকদিন ডিম বাচ্চা করা যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ লাখে এক জোড়া কবুতর এগুলো পাওয়া যায় দর্শক বন্ধুরা, লাখে এক জোড়া। 10 জোড়া পালন না করে এ ধরনের কোয়ালিটি ফুল এক জোড়া দুই জোড়া পালন করবেন ইনশাল্লাহ, ভবিষ্যতে লাভবান হতে পারবেন কবুতরের জগতে। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অনেকদিন পর চমৎকার এক জোড়া কবুতর। আসলে অনেকদিন ধরে আলমগীর ভাই একটু হাইট ছিলেন, একটু লুকিয়ে ছিলেন, হয়তো অন্যান্য চ্যানেলে ভিডিও দিচ্ছেন কিনা অতটা আমি খেয়াল করি নাই। তবে ভাই যেহেতু আসছে, এখন কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো পাবেন। দেখেন, এগুলো কিন্তু আলমগীর ভাই বরাবরই মাঝে মাঝে ভাই ভিডিওতে কিন্তু শো করে। তো এই ধরনের কবুতরগুলো হয় কি সচরাচর হচ্ছে খুব কম পাওয়া যায়। দেখেন আপনারা, এটা মডার্ন বন্টিনেট না ভাই?
জি ভাই,
ব্ল্যাকলেস মডার্ন বন্টিনেট। প্রিয় দর্শক বন্ধুরা দেখেন, অনেক সুন্দর।
ব্ল্যাকলেস মডার্ন কন্টিনেন্ট। দেখেন ঠোঁট দেখেন, ঠোঁট দেখেন নাই, ঠিক আছে, নাই বলতে খাই একটু দেখা
ঠোঁট নাই, খাবার খায় কেমনে? এমনি। এই যে সামনেরটা মাদি না ভাই?
সামনেরটা মা দিয়ে হবে, পিছেরটা নর হবে ইনশাল্লাহ। বাচ্চা কবুতর ভাই, হ্যাঁ 1 থেকে 2 পরের, 2 পরের।
বাচ্চা কয় বড় আছে? মাত্র এত বড় কেমনে?
হ্যাঁ এত বড় সাইজ, সাইজ দেখছেন মনে হয় যে রানিং পেয়ার, কিন্তু রানিং পেয়ার না ভাই, 2 পরের বেবি, আরো বড় হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, অবশ্যই আরো বড় হবে। কত টাকা দাম চাইতেছেন?
ভাই এটা চাওয়া দাম 2500 টাকা, নিলে একদম 2200 টাকা ফিক্স, একদম ফিক্স 2200 টাকা।
বেচা বিক্রি একদম 2200। প্রিয় দর্শক বন্ধুরা, এই জোড়াটা 2200 টাকা ভাই দাম বলছে, ফিক্সড প্রাইস। পেমেন্ট করার সময় 200 কম দিবেন,
যা 2000 দিয়ে দিলাম, দিয়ে দিলাম 2000 টাকা।
ওইটাই তো কইছিলাম।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অন্যতম জনপ্রিয় আরও একটি ব্রিড নান কবুতর। দর্শক যারা পালবেন নান কবুতরের সামনে দাঁড়াইয়া মনের সুখে গাইবেন গান। অনেক সুন্দর একটা জোড়া, দেখার মতো কবুতর, স্পেশালি কোয়ালিটি আর মার্কিংটা, এই জিনিসটা কিন্তু খুবই আকর্ষণীয়। আপনারা দেখেন কোথাও কোনো ধরনের বিন্দু পরিমাণ কাটা ফাটা বা মিসমার্কিং নেই। ওই ওই এটা কি সিজার হয়েছে ভাই?
ফুলি মারে,
হ্যাঁ, মানে সিজারে হইলে কিন্তু এরকম করে। ওই সিজারে হওয়ার পরে কি করে, ঠ্যাংটা ধরে কয়েকটা ঘুরানি মারে না, ওই ঘুরানিটা আর সারাটা জীবনে বলতে পারে না।
হ্যাঁ ঘোরানি মারে
ঠিক না ভাই?
ভাই, তো জানি না, যাই হোক না দাম জানি।
জানেন না? দাম জানেন কত?
এটা যদি কোনো ভাই নেয় 2000 টাকা চাইতাছি, নিলে একদম 1800 টাকা, একদম 1800 টাকা।
কত? আর একটু কম টম আছে?
এটা 8 পর 9 পর, আর কম নাই ভাই, না না।
আর একটু কম টম আছে ভাই? কম নাই ভাই? এই যে এটা যে জাউরামি করতেছে, এটা শাস্তি হিসেবেও তো কিছু কম দেওয়া যায়।
আজ আর 100 টাকা কম দিয়ে দিলাম,
একটু রাগ হয়ে কম দিয়ে কইবেন যে ভাই এটা একটু জ্বালাইতেছে, কম দিয়ে দিলাম, নিয়ে নেন নাকি? কত লাস্ট প্রাইস কত?
1700 টাকা।
1700?
জি জি ভাই
1600 দিলে ভালো হয় না ভাই? আলমগীর ভাই দেন না, একটু চেষ্টা করে দেন না।
ঠিক আছে, দিয়ে দিলাম
দিছেন? আলহামদুলিল্লাহ।
1600 টাকা। হ্যাঁ, 8 পর 7 পর 8 পর, ঠিক আছে। নিউ মডেল, দামাদামির অপশন নাই।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এইটা মূলত লক্ষা কবুতর, তবে কালারটা আলহামদুলিল্লাহ একদম খুবই সুন্দর, দেখার মতো একটা কালার। আপনারা দেখতে পাচ্ছেন টাইগার কালার, টাইগার কালার লক্ষা। পায়ের ফেদারগুলো দেখেন, বডির মার্কিং। আর কবুতর দুইটার ভাই এগুলো কি রানিং নাকি?
না ভাই, বেবি।
এগুলো বাচ্চা?
জি ভাই, দুই পরের।
মাশাআল্লাহ, এগুলো তো আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ বড় সাইজের, মানে সবেমাত্র দুই পরের বাচ্চা।
হ্যাঁ অনেক বড় সাইজের ভাই।
তবে সাইজটা আপনারা দেখেন প্রিয় দর্শক, এই যে দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই কবুতরগুলো। আলমগীর ভাই, এই জোড়াটা ভাই কীরকম দাম চাইতেছেন ভাই আজকের জন্য ভাই?
জি ভাই। ভাই এটা নিলে একদম থাকবে 1500 টাকা।
1500 টাকা।
জি ভাই।
মানে হাফ সাইডে করলেন মনে হয়। হ্যাঁ,
ভাই এগুলা আপনি ভিডিও গাইতে দেন যে ভাই এইসব কালারের পাওয়া যায় নাকি?
এটা আনকমন, কালারটা আনকমন।
আমি তো আনকমন কালার, দামটা তো আনকমন আমি দেই নাই, এটা তো 2000 দেই নাই।
হ্যাঁ, আচ্ছা
আচ্ছা যেহেতু আপনি কইতাছেন আরো 200 টাকা খা দিয়ে দিলাম, একদম 1300 টাকা ফিক্সড, ফিক্সড।
আচ্ছা, এই জোড়াটা ফিক্সড। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর, আর একটার পর একটা, একটার পর একটা আলমগীর ভাই কিন্তু চমক দিয়েছে আজকের ভিডিওতে। পুরা ভিডিওটাই চমক থাকবে। অনেকদিন পর আলমগীর ভাই যেরকম আমাদের ক্যামেরার সামনে চলে আসছে, আমাদের চ্যানেলে চলে আসছে, একটা চমক নিয়ে চলে আসছে কিন্তু ভাই। প্রত্যেকটা কবুতর আনকমন এবং প্রত্যেকটা কবুতর কিন্তু দেখার মতো, পালন করার মতো। ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে। আর ভ্যারাইটিস কালেকশন আছে, এক একজনের পছন্দ এক এক রকম, যার যেটা ভালো লাগে নেবেন। ভাই এই জোড়াটার বয়স কীরকম?
জি ভাই। ভাই new model.
New adult.
জি জি, এই 6-7 পরের
নিউ অ্যাডাল্ট, এটা কয় পরে আছে? আচ্ছা, নামটা হচ্ছে স্প্যানিশ চরেরা।
চরেরা
এই স্প্যানিশ চরেরা যারা পালন করতে চান ইনশাআল্লাহ তারা এই জোড়াটা চয়েস করতে পারেন। কালারটা দেখেন। আলমগীর ভাই কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটা?
ভাই, এটা চাওয়ার দাম 2000 টাকা।
চাওয়া দাম 2000 টাকা।
জি জি, নিলে দাম থাকবে মাত্র 1800 টাকা।
একদম কত রাখবেন জোড়াটা? 1800।
জি জি,
এটা কি 1800 টাকাই নেবেন নাকি আরো একটু কম দিবেন?
যান 1700 টাকা।
1700?
জি।
1600 দিলে কেমন হয়
আবার ভাই কেমন হলো না একটা
ভাই? কেমন হইলো? যা হয়েছে ভালো হয়েছে।
কি লাগে যা।
ওই যে একটা কথা আছে ভাই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
হ্যাঁ
দেখা গেছে আপনি 1600 আমি দাবি করছি, আপনি দিয়ে দিলেন, পাবলিকও নিয়ে নিল, তাহলে আল্লাহ যা করলো ভালোর জন্যই করলো, আপনারও সেল হইলো, পাবলিকও নিয়ে খুশি থাকলো ইনশাল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ, বলেন 1600।
ঠিক আছে।
তো আলমগীর ভাই 400 তো ঠিক আছে, 600 600 600 600 1600।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম।
প্রিয় দর্শক এই জোড়াটা 1600 টাকার বিনিময়ে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন কবুতরের জোড়াটি। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এগুলো হলো এক্সিবিশন কবুতর নাকি ভাই?
জি ভাই।
এক্সিবিশন, ব্লুবার এক্সিবিশন। আর দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের size, quality, get up, activity সব কিছু মিলায়া কবুতরের জোড়াটি আলহামদুলিল্লাহ একদম গুড কোয়ালিটি একটা পেয়ার। আলমগীর ভাই পেয়ারটা কি রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা মানে দুইটা ডিম দিছো আমার, বুঝছেন? আমার কাছে দুটা কমপ্লিট করছে।
মানে অলরেডি দুইটা ডিম কমপ্লিট করছে।
জি জি জি
প্রিয় দর্শক কবুতর দেখেন আপনারা, ইনশাআল্লাহ যদি কারো পছন্দ হয় জোড়াটি ভালো লাগে, যারা এক্সিবিশন পালন করতে চান ডিম সহ সংগ্রহ করে নেবেন জোড়াটা। ভাই এই যে দেখেন আমি শেপটা দেখাই দিচ্ছি। আলমগীর ভাই কত টাকা ভাই এই জোড়াটা?
জি ভাই। ভাই খুবই সুন্দর, খুবই পেয়ারটা তো দেখতে আছে নাকি? ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ, কোয়ালিটি বডি বিজনেস সব কিছু ঠিক আছে।
হুম হুম আচ্ছা
চাওয়া দাম 2500 টাকা, নিলে একদম থাকবে 2000 টাকা, বরাবর একদম 2000, এটা লাস্ট।
বরাবর এটাই লাস্ট প্রাইস। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতরের জোড়াটি আপনারা দেখেন, যারা কোয়ালিটি চিনেন, কোয়ালিটি সচেতন কবুতর প্রেমী রয়েছেন আমার সাথে একমত হবেন। আলহামদুলিল্লাহ কবুতরটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন আসলে সত্য কি জানেন, বর্তমান সময়ে বিউটি হোমার কবুতরের চাহিদা কিন্তু খুবই কম এবং দামটাও কিন্তু অনেক কম। তবে একটা জিনিস কি জানেন, কোয়ালিটি ফুল জিনিস গুণে মানে যদি ভালো থাকে সেটার চাহিদা কখনো কমে না, দামও কিন্তু সব সময় ভালো পাওয়া যায়। তো এই জোড়াটি আপনারা চুজ করতে পারেন যারা বিউটি পালন করবেন বলে ভাবছেন। আশা করি এই জোড়াটা নিলে এর বাচ্চা কাচ্চার কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো আসবে এবং মোটামুটি একটা দামে আপনারা সেল করতে পারবেন। যাতে করে বর্তমান সময়ে বিউটি পালনের যে অনাগ্রহ মানুষের, এই ধরনের কবুতরগুলো পাললে ওই অনাগ্রহ থেকে কিন্তু মানুষ বেরিয়ে আসতে পারবে। কোয়ালিটি চিনতে হবে, খারাপ কোয়ালিটির কবুতর পালবেন, বাচ্চা কাচ্চার দাম পাবেন না, কবুতর সেল করতে গেলে দাম পাবেন না, দোষ দিবেন কবুতরের বাজার আর জাতকে, এটা কিন্তু ঠিক না। কোয়ালিটি চিনবেন আগে, তারপরে কিনবেন। লাগলে একবারের জায়গায় চারবার দেখবেন, যেখান থেকে ভালো সেখান থেকেই কিনবেন। নাকি আলমগীর ভাই?
হ্যাঁ ভাই,
কিরে ভাই কথা কন না দি, হাসেন কেন? দাম কি
3000 টাকা চাওয়া দাম, 3000 টাকা চাওয়া দাম, নিলে 2500 টাকা।
কত? একদম
যান, একদম থাকবে 2200 টাকা ফিক্সড।
দাম তো 2200 টাকা, কিন্তু জামু কই,
হ্যাঁ, যাওয়া লাগবে না, যদি কোনো ভাই নেয় একদম থাকবে 2200 টাকা ভাই, Last to first.
জামু কই? এটাই লাস্ট। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু ব্ল্যাক বিউটি রয়েছে দুই জোড়া, এক জোড়া অলরেডি আপনারা দেখছেন, এইটা সেকেন্ড পেয়ার। অবশ্যই আপনারা ভাইকে উল্লেখ করে দিবেন যদি ফোনে কথা বলেন, সেকেন্ড পেয়ার নেবেন নাকি ফার্স্ট পেয়ার।
জি ভাই,
আর যদি স্ক্রিনশট পাঠান তাহলে আলমগীর ভাই খুব সহজেই চিনতে পারবে। আর স্পেশালি আরও একটা জিনিস আমি দেখাই, ওই যে দেখেন কবুতর, এই জোড়াটা আর ওই জোড়াটা কিন্তু একরকম না, হ্যাঁ পার্থক্য আছে, একটু আপনারা যদি ফাস্ট ফরওয়ার্ড করে দেখেন বুঝতে পারবেন।
একটু নিবিষ আছে। ওই দেখেন নটটার গলাটা এনে হালকা কিন্তু পশমা আছে, ঠিক আছে?
কি ও আলমগীর ভাই, আপনার দি খবর নাই?
হ্যাঁ ভাই, আছে আছে, এটাও সেম দাম থাকবে ভাই।
কত? না মানি না, মানবো না ভাই।
এটা 2000 টাকা দিলাম, এটা ফিক্স 2000 টাকা, এটা ফিক্স 2200 টাকা ভাই, দামাদামি কোনো অপশন নাই, ঠিক আছে?
এটা 2000। আচ্ছা, একদম সোজা পিন পয়েন্টে আসছে ভাই। এই জোড়াটা 2000, আগের জোড়াটা 2200। যার যেটা পছন্দ সেটাই আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। আলমগীর ভাই, এটা কি কবুতর দেখাইতেছেন ভাই?
জি ভাই। ভাই এটা রেসার, রেসার, রেসার তো
রেসার কবুতর। প্রিয় দর্শক বন্ধুরা, কবুতর দেখেন আপনারা, যারা রেসার কবুতর প্রেমী আছেন, রেসার পালন করবেন বলে ভাবছেন, এই জোড়াটি আপনারা দেখতে পারেন। আপনাদের চয়েসের লিস্টে এই পেয়ারটি রাখতে পারেন যদি আপনাদের পছন্দ হয়। আলমগীর ভাই, এই জোড়াটাও ডিম বাচ্চা রানিং,
জি ভাই, এই জোড়া ডিম আছে রানিং, ডিম দিচ্ছে অলরেডি, একটা ডিম দিছে, একটা পারছে।
রানিং না? অলরেডি ডিমও পারছে, একটা পারছে। এখানে নটটা কোনটা ভাই, বামেরটা?
হ্যাঁ, বামেরটা নয়, ডানেরটা মাদি।
ইনশাল্লাহ একটা ডিম পারছে। প্রিয় দর্শক, খুশির সংবাদ, মিষ্টি নিয়ে তাড়াতাড়ি ভাই দৌড়ান। কত
একটা ডিম কিন্তু আমার অলরেডি আমাদের রাখা আছে, ঠিক আছে? ওইটা দেখাইলাম না ডিমটা।
কত?
এটা যদি কোনো ভাই নেয়, চাওয়া দাম 2000 টাকা,
কোনো ভাই নাই, যদি নেয় কি ভাই নিবই তো, দামটা দিবেন নেওয়ার দাম। যদি নেয় কি নেওয়ার দাম দিলে নিবে না কেন?
নেওয়া দাম
এগুলো পছন্দের কবুতর, নিতে হবে, কেন নিবে না? দামটা ঠিক রাখেন তাহলে অবশ্যই নিবে। কত?
মাত্র 1500 টাকা।
হ্যাঁ এইবার ঠিক আছে, 1500 টাকা। 2000 চাইছিলেন কে?
2000 টাকা চাওয়া দাম দিছিলাম, চাওয়া দাম দিছিলাম ভাই।
ও আচ্ছা ঠিক আছে। দর্শক
এটা যদি আমি 1800 টাকাও দেই, 1700 টাকা দেই, মালটা খাইবে ভাই, কারণ মানে জিনিসের মতন বিক্রি হবে, ঠিক আছে?
খাইবো বলতে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, তারপরও দিছে ভাই মাত্র।
1500 টাকা।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন। দেখেন কবুতর দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। আমি বলবো না আপনি কিনেন, তবে আপনি যদি চিনেন তাহলে আপনিই রাখতে পারবেন না এই কবুতরটা, কারণ যারা কবুতর উড়াইতে চান তাদের জন্য সেরা কবুতর পছন্দ হইতে পারে এই বিবেক বুদাপেস্ট। এই কবুতরগুলো হাঙ্গেরিয়ান ব্রিডের কবুতর, খুব সুন্দর ফ্লাইং করে, ইভেন উড়ানোর জন্য এই কবুতরগুলো বিখ্যাত। সারা বাংলাদেশে বিবেক বুদাপেস্টের কালেকশন কিন্তু খুবই সীমিত। যারা নিতে চান ইনশাল্লাহ। ভাই আলমগীর ভাই, এই জোড়াটার বয়স কিরকম?
জি ভাই, জি ভাই, এটা 3 থেকে 4 পরের ভাই।
মাশাআল্লাহ, খাপে খাপ মিলে গেছে গা। মাত্র 3 থেকে 4 পর। দেখেন, যে কোনো হাই ফ্লায়ার কবুতর বা রেসার প্রজাতির কবুতর যখন কিনবেন অবশ্যই কম বয়সের কবুতরগুলো কেনার চেষ্টা করবেন। এখানে আপনার প্লাস পয়েন্ট হচ্ছে আপনার লবটা, আপনার খামারটা বা যেখান থেকে উড়াবেন সেই জায়গাটা চিনতে পারবে খুব সহজেই ইনশাল্লাহ।
জি,
ইনফরমেটিভ তথ্য দিতে হয় মাঝে মাঝে। ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন। আপনাদের লাইক ডিসলাইকের উপরে ভ্যারি করে পরবর্তীতে কথাবার্তা বলবো। ভাই কত?
ভাই এটা চাওয়া দাম 2500 টাকা।
2500 চাইতেছেন।
হ্যাঁ
আর হ্যাঁ, যে কবুতরগুলো আপনি নিতে চান, পছন্দ করেন, আপনার স্পেশাল কোনো পছন্দ থাকলে অবশ্যই আলমগীর ভাইকে মেনশন করতে পারেন কমেন্টের মাধ্যমে যে আলমগীর ভাই আমি মূলত এই ধরনের কবুতর চাচ্ছি, আপনি পরবর্তী ভিডিওতে আনবেন। তাহলে আপনার কমেন্ট ধরে ভাই কিন্তু নতুন নতুন কালেকশন আনবে।
ইনশাআল্লাহ।
আলমগীর ভাই কত কইছিলেন?
জি ভাই, 2500 টাকা চাওয়া দাম নিলে আজকের জন্য একদম থাকবে বরাবর 2000 টাকা ফিক্সড ভাই, আর কম হয় না ভাই।
আর 200 টাকা কমানো যায়? আপনার খুশি, আমি চাইছি, দিলে দিবেন, না দিলে নাই, আর চামু না।
আচ্ছা ঠিক আছে, দিলাম দিলাম একদম 1800।
দিছেন 1800? মাশাআল্লাহ, ভাইকে তো এই জন্যই ভালো লাগে, যা কই দিয়ে দেয়। দেখেন 1800 টাকা নিতে পারবেন। ওই হই দেখেন কালেকশন কি দেখছেন, পুরাই একদম মাথা নষ্ট, কিরকিরা একদম দেখার মতো একটা কবুতর।
মাথা নষ্ট মামা,
দর্শক বন্ধুরা দেখেন, মামা কই পেলেন না, দুইজনই তো ভাই, ডায়লগ নেই।
ডায়লগ ডায়লগ ওই মাথা
আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখেন, মানে কি বলবো, বলার মতো কিছু নাই। এই কবুতরগুলো আসলে ভাই কই থেকে যে সংগ্রহ করছে, মানে
ভাই খুব কষ্ট করে সংগ্রহ করছি ভাই, এগুলা হাই ফ্লাইং কবুতর সবাই তো জানে, ঠিক আছে? আর ভালো মন্দ যতটুকু আপনি তো কইতাছেন, ঠিক আছে, সব কিছু কয়ে দেন। এটার বয়স হলো 0 পর থেকে 1 পরের, 0 পর থেকে 1 পরের বুদাপেস্ট গ্রিজেল।
আচ্ছা আচ্ছা, এটাও তো বুদাপেস্ট, গ্রিজেল বুদাপেস্ট, অনেক আনকমন।
এদের বাপ মা একবার অরিজিনাল আফসান গ্রিজেল, আফসান গ্রিজেলের বুদাপেস্ট থেকেই আপনার এই হোয়াইট গ্রিজেল আসা, ঠিক আছে?
দামটা কত
দামটা, এটাও দামটা একবার 2500 টাকা চাওয়া দাম নিলে একদম থাকবে 2000 টাকা ভাই, এটা ফিক্স ভাই 2000 টাকা।
এই জোড়াটাও?
আর ওটা 1800 টাকা দিয়েছি, 1800 টাকা, এটা ভাই 2000 টাকা, এটা কমাইবো না ভাই একদম।
মানে এটা আর কমাইতেন না একদম। প্রিয় বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আপনাদের সুপরিচিত একটা কবুতর এবং আপনাদের পছন্দের লিস্টে থাকা একটা কবুতর। আর এটা পছন্দ করবেনই না বা কেন, বর্তমান সময় দেখেন এই ধরনের বোম্বাই কবুতরগুলো একটা সময় আমরা দেখছি, আজ থেকে 2 বছর 2.5 বছর আগে এক এক জোড়া বোম্বাই বিক্রি হইতো 14,000, 16,000, 18,000 টাকায়। আর আজকের দিনে এসে পাচ্ছেন মাত্র 1,000, 1,500, 2,000, 2,200, 2,500, 3,000, 3,500-র ভিতরেই। কোয়ালিটি অনুযায়ী দামটা কম বেশি হয়। তো ইনশাআল্লাহ এই জন্যই আসলে এই কবুতরগুলো বর্তমান প্রচুর পরিমাণে জনপ্রিয়। তো যারা বোম্বাই নিতে চাচ্ছেন, ভাই এই জোড়াটা কি অশিক্ষিত নাকি?
জি ভাই, আসলে মানে চঞ্চল ছাড়া কবুতর তো, মানে ছাইরা যে পালছে, মনে হয় ছাইরা পালছে, মানে খুবই চঞ্চল, ভিডিও করান যায় না কোনো সময়। হ্যাঁ, তো এটা যদি কোনো ভাই নেয় রানিং ডিম বাচ্চা করানোর দাম থাকবে মাত্র মাত্র 1500 টাকা।
প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটি, এটি মূলত একটি শার্টিং প্রজাতির কবুতর অ্যান্ড দুইটাই কিন্তু ব্ল্যাকলেস, দুইটা কিন্তু ব্ল্যাকলেসের দুইটা ভ্যারিয়েন্ট। স্ক্রিনের ডানে যেটা আমরা দেখতে পাচ্ছি ওটা ব্ল্যাকলেস, আর এইটা বামে যেটা আছে এটা হচ্ছে সুপার ওভারলাইট ব্ল্যাকলেস। প্রিয় দর্শক সুপার ওভারলাইট ব্ল্যাকলেসটা হচ্ছে নর আর ব্ল্যাকলেসটা হচ্ছে মাদি। পছন্দ হয় যদি ইনশাল্লাহ যোগাযোগ করবেন। কালার কোয়ালিটি মার্কিংটা দেখেন, এই যে দেখেন, যদিও প্রপারলি এইভাবে দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব আমি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করতেছি। ভালো মন্দ যাচাই বাছাই বিচার বিশ্লেষণ করে কবুতর নেবেন। ভাই কয় টাকা?
জি ভাই, ভাই এটা চাওয়া দাম 2500, একদম নিলে মাত্র 2200, 2200,
একদম মাত্র 2200। সম্পর্ক বদলে গেল একটি পলকে। ভাই
2000 দিয়ে দেন যান,
সম্পর্ক ঠিক রাখবেন?
হ্যাঁ ঠিক রাখলাম তো, একদম 2000 টাকা, কোনো দামাদামির অপশন নাই ভাই, একদম 2000 টাকা, হয়তো সদাই না হয়তো বিদায়,
আরেকটু কম দেন না ভাই, বিদায় করে দিবেন না হলে।
কথার কথা।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা আপনাদের সামনে মানে স্ক্রিনের সামনে যে কবুতরটি তুলে ধরছি, কবুতরটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। যারা স্পেশালি রেসার কবুতর পালন করেন বা রেসার কবুতর সম্পর্কে জানেন, অভিজ্ঞতা রাখেন, আপনারা কবুতরটা দেখবেন অ্যান্ড কিনুন বা না কিনুন অবশ্যই কমেন্ট করবেন। কারণ আপনি না কিনলেও যারা চিনে না আপনার কমেন্টের মাধ্যমে হয়তো ভালো জিনিসটা খুঁজে নিতে পারে অনলাইন থেকে। ইনশাআল্লাহ হেল্প করবেন নতুনদেরকে কমেন্টের মাধ্যমে। আলমগীর ভাই, এটা তো অরিজিনাল রেসার মনে হচ্ছে, একদম পিওর,
জি ভাই, রেসার পিওর, মানে আপনি তো দেখতেছেন ভাই।
মানে সাইজ কোয়ালিটি। তবে হ্যাঁ, আমার সিদ্ধান্ত কিন্তু ফাইনাল না, আপনারা নিজেরা সিদ্ধান্ত নেবেন।
জি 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 ভাই, খুব সুন্দর কালার।
আলমগীর ভাই, কালারটা কিন্তু ভালো আছে, দামটা একটু কমায় টমায় দিলেন।
হ্যাঁ হ্যাঁ, দামটা অবশ্যই আমি কম দেবো, ঠিক আছে। এই যে এটা হলো নর আর ওইটা হলো মাদি, নতুন, মানে সামনে একটা হলো নর, পিছেরটা মাদি।
কোনটা এইটা মানে কোনটা? আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
হ্যাঁ নতুন জোড়া, ঠিক আছে। নতুন জোড়া যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়, চাওয়া দাম 2000, নিলে একদম থাকবে 1700 টাকা।
হুম, কানাকড়িও কম হবে না, 1600 দিই
না ঠিক আছে, দিয়ে দিলাম 1600 টাকা, দিয়ে দিলাম।
দিছেন? আচ্ছা, মারহাবা, 1600 টাকায় নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুর্দান্ত আরও একজোড়া কবুতর, দেখার মতো কালেকশন। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে মুখী কবুতর। আমার মনেও নাই যে আমি লাস্ট কতদিন আগে এই ধরনের আইস কালারের একজোড়া মুখী কবুতর ভিডিও করছি। এটার কারণটা কি জানেন? এই কবুতরগুলো সচরাচর ওই আগেই বলছিলাম যে আলমগীর ভাই আসলে এমন কিছু ডিফারেন্ট কালেকশন করে, মানে আলমগীর ভাই এখন ফিরে আসছে আমাদের চ্যানেলে, ইনশাল্লাহ আপনারা চমকগুলো মাঝে মাঝেই দেখতে পারবেন, অনুভব করতে পারবেন। কারণ আলমগীর ভাইয়ের যে কালেকশন, আশা করি আপনাদের বেশিরভাগ কবুতরই পছন্দ হবে। আলমগীর ভাই, এই জোড়াটা কি অবস্থায় আছে বর্তমানে?
জি ভাই।
বয়স
ভাই এটা 5 ফেদার 6 ফেদার আছে।
5 থেকে 6 পরের কবুতর।
জি জি জি, ইনশাল্লাহ হবে।
নর্মাদি কনফার্ম করবেন আপনি? কত টাকা? কত টাকা?
কত টাকা না, এটা যদি কোনো ভাই নেয় একদম থাকবে 1200 টাকা, একদম 1200 টাকা ভাই, কোনো চাওয়া চাওয়ি অপশন নাই, ফিক্সড।
পয়সা একদম এটাই ফিক্সড, কম টম নাই আর। চাই রয়েছেন কেন? ওই দেখেন কেমন চাই রয়েছে ভাই।
আচ্ছা
কন না কত দিবেন কন না, এই জোড়াটা কত দিবেন?
আচ্ছা, আরো এক জোড়া আছে তো আমি দেখাবো, আরো এক জোড়া আছে ওইটাতে,
কয় টাকা কম দিবেন? 10 টাকা, 20 টাকা, 100, 200, 500?
আরো এক জোড়া আছে ওইটা।
না, এইটাতে কত কম দিবেন?
আচ্ছা দিয়ে দিলাম 100 টাকা কম, ঠিক আছে।
100 কম দিছেন? আচ্ছা, আল্লাহ পাক হায়াত দারাজ করুক, ব্যবসা বাণিজ্য বরকত দিক, 100 টাকা ভাই কমাই দিছে। প্রিয় দর্শক বন্ধুরা, এই যে দেখেন এখানে আরও এক জোড়া আছে। ভাই বয়সটা কিরকম এই জোড়াটার?
এটা 2 পরের ভাই, ওটা 5 6 ফেদার,
আগেরটা কয় পরের ছিল? 5 থেকে 6 পরের, মানে বয়সে ওইটার তুলনায় এইটা ছোট, তাই না?
এটা ছোট। জি জি, এটার দাম যদি কোনো ভাই নেয় একদম থাকবে 1000 টাকা,
দামটা এটার কত? ওইটা 1100, এটা 1000।
1000 টাকা।
প্রিয় দর্শক, এই জোড়াটা 1000, আরও 100 কম দিচ্ছেন।
দুই জোড়া নিলে 2000 টাকা। হ্যাঁ দুই জোড়া যদি নেয়, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুই জোড়ার ক্ষেত্রে একদম থাকবে 2000 টাকা।
2000 টাকা।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর। এটা কি কবুতর ভাই?
বা এটা রেসারের বাচ্চা,
বাচ্চা। কয় পরে বাচ্চা?
এটা 2-3 ফেদারের।
ছোট ছোট ভাই ব্রাদার যারা আছেন, স্টুডেন্ট নতুন করে শুরু করতে চাচ্ছেন, আপনাদের পছন্দের একটা কবুতর। ভাই ব্রাদার যারা আছেন নিয়ে নেবেন, কারণ দামটাও কম থাকবে, যেহেতু বাচ্চা কবুতর। শুরুতেই এই ধরনের কম দামে কবুতরগুলো নিয়ে আপনারা ট্রাই করতে পারেন, অভিজ্ঞতা গ্যাদার করতে পারেন। ভাই কত?
বা এটা কোনো চাওয়া চাই না, মাত্র 1000 টাকা ভাই,
যেমনি ভাবটা লইছিলেন ভাবছিলাম 800 দিবেন, এখন দিয়ে 1000 হয়ে গেছে গা।
মাত্র 1000 না ভাই, ফিক্সড, ফিক্সড 1000।
হ্যাঁ, আর কম দিতেন না? না কথা কন না কে ভাই?
না ভাই ভাল লাগতেছে না কথা কইতে
তাই নাকি? আচ্ছা যাই হোক, ভাই কিন্তু আসলে ক্লান্ত।
সারাদিন।
হ্যাঁ, তো ইনশাল্লাহ যারা নেবেন 1000 টাকা। কি ও আলমগীর ভাই, আপনার দি খবর নাই?
হ্যাঁ ভাই, সাদা কালা, সাদা কালা, সাদা কালা।
হ্যাঁ, এই দেখেন সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, এই সেই সাদা কালা। যারা নিতে চান ইনশাল্লাহ। ভাইজান বয়স কিরকম? জোড়া নাকি আজোড়া?
এটা 5 থেকে 6 ফেদার বয়স, ঠিক আছে। তো নতুন কবুতর, এই জোড়াটা যদি কোনো ভাই নেয়, হ্যাঁ এটা মাদি হইব, এটা মাদি হইব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দয়া কইরা এইটা। আচ্ছা
আর এটাও নর মাদি হয় নাকি শিওর নাই, ঠিক আছে, যেহেতু নিউ মডেল না, কিন্তু সাদাটা আমি কনফার্ম মাদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর ওইটার এখনো কেন গ্যারান্টি দিচ্ছেন না?
এটা আমি এখনো যেহেতু সেম বয়স মাদি হইতে পারে, ঠিক আছে।
নর হইতে পারে আবার। আচ্ছা এবার পয়েন্টে আসেন।
কিছু কিছু কবুতর এখন একটু বয়স হলে হ্যাঁ বোঝা যায় নাকি।
হুম হুম,
তো এটা যদি এই অবস্থায় কোনো ভাই নেয় ভাই, মাত্র 1000 টাকা ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা কি অসহায়ের মতো দামটা চাইছে ভাই, দেখছেন?
মাত্র 1000 টাকা।
হ্যাঁ, মনে হয় যে ভাইয়ের মতো অসহায় আর কেউ নাই।
এখানে কোনো
আচ্ছা যাই হোক, হ্যাঁ যদি ভালো লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, নিতে পারবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এগুলা কিন্তু বিউটি হোমার কবুতর। আর আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটি মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং মানে নর্মালি দেখলে মনে হবে যে সব দিক দিয়ে পারফেক্ট, তবে একটু হালকা কানিটাল আছে, যেটা বোঝা যায় আবার যায় না। হ্যাঁ, যারা অভিজ্ঞ তারা বুঝতে পারবেন, নতুনরা বুঝতে পারবেন না।
এইটা
ধোকা দেওয়া খুব সহজ,
এটা হ্যাঁ, এটা যদি ভিডিও দেই এই অবস্থায় কেউ বুঝতে পারবো না, ঠিক আছে। কিন্তু হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ধোকা দেয় বোকারা। আমরা বোকা না, ধোকা দিব না, যা আছে ইনশাল্লাহ বলে দিব, পছন্দ হয় নেবেন, না হলে বাদ দিবেন।
এটা ডিম বাচ্চা করানো, হ্যাঁ খুব বডি ফিটনেস মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ যদি এই পেয়ারটা নেয়, চাওয়া দাম 1500 টাকা,
আপনি যাই কন, এটা এত দাম হবে না।
চাওয়া দাম দিছি মিয়া, নিলে একদম মাত্র 1000 টাকা, একদম একদম একদম।
চাওয়া দাম একদম কত এটা? আর একটু কমাবেন না? একদম এক রেট।
আজকে দাম দিয়ে দিলাম 800 টাকা।
আলহামদুলিল্লাহ। বিউটি 800 টাকায় বিউটি নেবেন, বিউটি করবেন ডিউটি, ওইটার পিছনে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এই জোড়াটি আমার বুঝে আসে না যে আলমগীর ভাই এই কবুতরগুলো কেন এইভাবে দিতেছে। ভাই যদি জোড়াগুলো মিলায়া কালার কালার ওয়াইজ জাত জাত মিলায়া যদি ভিডিওতে দেন তাহলে তো বেশি দাম পাইতেন মনে হয়।
ভাই আমার কাছে আমি এত পেয়ারা নিতে পারি না, বুঝছেন, নিতে পারি না, মানে ওই যে
প্যারা কি প্যারা? মানে যা আছে তাই এভাবে দিয়ে দিবেন, যার পছন্দ হবে নিয়ে নিব।
হ্যাঁ এটা ভাই
কত রাখবেন? ও আচ্ছা, গিরিবাসটা কি নর না মাদি?
গিরিবাসটা মাদি, আর মুখিটা হলো নর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিলিবার মুখী।
এটা আপনার রানিং জোড়া, এইভাবে জোড়া, এরা বেডিং চলতেছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
যদি এই অবস্থা কোনো ভাই নেয় মাত্র 1000 টাকা ভাই, একদম 1000, একদম 1000 টাকা ভাই, একদম।
একবারে করে দিচ্ছেন না আর কম নাই? একদম। আচ্ছা দেখেন, পছন্দ হলে ইনশাল্লাহ টান দিবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল, যদি কারো একটা সিঙ্গেল এরকমই থাকে মিঙ্গেল করার জন্য এইটাকে চুজ করতে পারেন। তার আগে জানা দরকার এটা নর নাকি মাদি।
বা এটা নর, যে বডি ফিটনেস, যে কোয়ালিটি, হ্যাঁ মাশাল্লাহ, হ্যাঁ সুপার কোয়ালিটি, ঠিক আছে ভাই।
নর। আচ্ছা, সবজি রেসারের নর,
সবজি রেসারের নর, এইটা হলো আপনার হলো মাক্সি, ঠিক আছে।
মাক্সি, মাক্সি রেসারের নর, এটাও নর ভাই।
এটা বডি গেট মাশাল্লাহ, হ্যাঁ এটাও নর, ঠিক আছে।
প্রিয় দর্শক এই যে দেখেন, এটাও একটা নর কবুতর, যদি কারো লাগে।
এই যে বডি ফিটনেস মাশাল্লাহ, এই যে 3 পিস আছে, ঠিক আছে। আরেক পিস দেখাইলাম না, same same colour, body fitness মাশাল্লাহ খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আপনার মাদি দিলেই জোড়া লাগবে, ঠিক আছে। সিঙ্গেল পরে রয়েছে, যদি কোনো ভাই নর লাগে নিতে পারে। এগুলো নরের এক পিস মাত্র 1000 টাকা করে,
একটু আগে বললেন সিঙ্গেল পয়রা রয়েছে,
মানে সিঙ্গেল আছে আমার কাছে তো।
তো সিঙ্গেল পয়রা রয়েছে তাহলে 1000 হইব কে? তাহলে আর একটু কম হইব।
আচ্ছা ঠিক আছে, যদি এক পিস করে নেয় 800 করে,
আচ্ছা, 3 8 2400, তিনটা নিলে 2000, 2000 টাকা।
2400 না, আর তিনটা নিলে 2000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, ওইটাই কইছিলাম। যাই হোক, তিনটা নিলে 2000, আর যদি কেউ এক পিস নেন 800 টাকা, যার যেভাবে পছন্দ নিতে পারবেন।
আর যদি কেউ না নেয় তাহলে থাক, আমি পরে মিলাইয়া প্যারা নিয়ে মিলাইয়া পরে আমি ইনশাআল্লাহ বিক্রি করব 1500 করে।
আল্লাহ ভরসা।